স্বামী মাওলানা গুলাম রব্বানি যে ইনি হলো আমার স্বামী সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয় সে বড় বড় সে বলে যে নিজেই ভালোবাসবে সে মর্যাদাটা দেয় নাই আজ পর্যন্তও দিচ্ছে না সে কেমন বক্তৃতা দিচ্ছে যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও তুমি তো আমার সাথে সে আমলটা করো না সে নিজে মুখে বলে সেটা আমার আর ব্যবসা আর ডক্টর ইউনুস স্যারকেও আমার একটা কথা বলার মানে আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে আমি তো তার কাছে বেশি কিছু চাইনি শুধু চাইছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক আমার বিয়ের কাবিন উনি হচ্ছেন একজন ইসলামিক বক্তা নাম মাওলানা গোলাম রাব্বানি যুক্তিবাদী আপনারা প্রত্যেকেই ওনাকে চিনেন উনি ভাইরাল পারসন একজন ব্যক্তি ওনার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ রয়েছে যা শুনলে আপনারা চমকে উঠবেন উনি ওয়াজ ওয়াজ গিয়ে করে এবং মানুষদেরকে হেদায়তের দিকে আহ্বান করেন উনি ওয়াজ মাহফিলে বক্তৃতার আড়ালে কি করেন সব কুকর্ম প্রকাশ করে দিলেন উনার স্ত্রী সব কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন তাহলে চলুন সরাসরি উনার স্ত্রীর কাছ থেকেই কিছু জেনে নেওয়া যাক মাওলানা যে গোলাম রব্বানী রয়েছে আসলে তার বিরুদ্ধে কিছু অভিযোগ রয়েছে তার দ্বিতীয় স্ত্রী তিনি আমাদেরকে অসংখ্যবার আসলে ফোন দিয়েছেন এবং তিনি কিন্তু তার ন্যায্য বিচারের দাবিতে কিন্তু আসলে বিভিন্ন জায়গার শরণাপন্ন হয়েছে এ বিষয় কিন্তু বিস্তারিত তথ্য আমরা আপনাদেরকে জানাবো সেই পর্যন্ত সকলেই আমাদের সাথে থাকবেন আচ্ছা আপনার নাম কি আমার নাম মুসামত তহমিনা খাতুন স্বামী মাওলানা গোলাম রব্বানী এই যে ইনি ইনি হলো আমার স্বামী ইনি একাধিকভাবে অনেকটা বিয়ে করছে কয়টা বিয়ে করছে মোট তিনটা আপনি কত নাম্বার আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী আমার বাসা নাটোর ওই বগুড়াতে একটা বিয়ে করছে প্রথম তারপরে সোনাতলা এক জায়গায় বিয়ে করছে ওই মেয়েটাকে অন্য একটা সংসার থেকে বের করে নিয়ে আসছে আসলে নিয়ে আসার পরে তার সংসার ওভাবেই চলাচ্ছে কিন্তু ওই মহিলাটা আমাকে বিভিন্নভাবে মনে করেন যে মানুষের মারফ হতে এর হতে আমাকে বিভিন্নভাবে ভয় ভীতি এবং মার্ডারের হুমকি অনেক রকম অবিচার করছে আজকে দীর্ঘ উনিশ সালে আমার বিয়ে হয়েছে উনিশে দুই সালে এই পর্যন্ত আমি আমার শ্বশুর বাড়ির সাপোর্ট এবং আমার স্বামীর কাছে আমি ন্যায্য সাপোর্ট এবং ভালো ইয়া কোনো দিক আমি পাই নাই তারপরেও যাক আগে প্রথম প্রথম আমার সাথে ভালো ব্যবহার আচরণ সব কিছুই করছে দীর্ঘদিন আমার সাথে সংসার করতে করতে আমার দুইটা বেবিও কনসিভ হয়েছিল হওয়ার পরে দুইটা বেবিকে আমাকে মেরে ফেলছে মারার পরে মানে পেটের মধ্যেই সে মেরে ফেলছে প্রমাণ আমার কাছে সব কিছু আছে তারপরে আমি জানতে পারি যে আমাকে হলো ডিভোর্সের হুমকি দিচ্ছে বিভিন্নভাবে যে ডিভোর্স করে দিছি হ্যান ত্যান তারপরে আরেকজনের সংসার ভেঙে নিয়ে এসছে তার স্বামী পরিবার তার বাবা মা সবাই আমাকে বলে যে আমি এই হুজুর আর একটা বিয়ে করতেছে আমার সাথে যোগাযোগ বন্ধ এবং আমার রিজিক সব কিছু বন্ধ করে দিছে তারপরে আমি আইনেতে আমাদের নাটোর জজ কোর্টে আমি নারী শিশু নির্যাতনের কোর্টে আমি মামলা দিই তারপরে সে ওখান থেকে আমাকে মীমাংসা করে নেয় একবার নেওয়ার পরে সে ওখানে লেখে যে আমাকে সে ঠিক মতো ভরণ পোষণ দিবে মাসের মধ্যে তিন চারবার আমার কাছে আসবে আমার সাথে সুন্দরভাবে সংসার করবে যাক আমি এই কথা শুনে স্বামী সংসার করব বিধায় আমি মনে করেন যে মীমাংসাটা ঠিক মতো কোর্টের মারফতে আমি করছি তো আমার কাছে আসলেই তার ছোট ওয়াইফ মনে করেন যে ফোন দিয়ে গালাগালি বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা এরকম বলে এগুলাতে কোনো প্রতিবাদ করে না যাক এই প্রতিবাদ না করার কারণে আমি উনিকে বিচার দিতে যাই যে দেখো আমার সাথে এরকম অবস্থা করতেছে তারা তার ছোট ওয়াইফ এবং তার আত্মীয় স্বজন এবং হুজুর অসংখ্য ভাবে আমাকে মারধর অশান্তি করে আমার স্বর্ণের জিনিসপাতির কারণে নাই পরে আমি প্রাথমিকভাবে আইনের আশ্রয় নিয়েছিলাম থানায় বগুড়া কোর্টে নেওয়ার পরে মনে করেন যে ইয়া করছি বগুড়া কোর্টে করার পরে ওখান থেকে পুলিশ আসছে পুলিশ আসে বিষয়টা দেখলো দেখা টাকার পরে আমাকে মেরে আমার চোখ খামটাম করে একাকার করছে করার পরে কিছুদিন না যেতেই আমার পরিবারের তার কাছে এসে বলতেছে যে হলো আমাকে ডিভোর্স দিয়ে দিবে ওরাই আমাকে মারধোর করলো ওরাই আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে আমার একটাই কথা আমি সংসার ফিরে চাই এবং আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে নির্যাতন করতেছে আমি তো তার কাছে বেশি কিছু চাইনি শুধু যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে আমি কখনো এভাবে ভাবি নাই আজকে আমার জীবন থেকে সব কিছু শেষ করে দিছে একটা একে একে দুই দুইটা সন্তান আমার জীবন থেকে কেড়ে নিয়েছে আজকে একটা বছর আমাকে খরচপাতি দেয় না কোনো কিছু করে না আমি মানে কি বলবো আমি এমন একটা নির্যাতনের মধ্যে আমি আছি যেটা প্রকাশে বলতে পারবো না তাই আমার একটাই অনুরোধ দেশবাসীর কাছে এবং হলো জামাতের আমিরের কাছে এবং আমার মুসলিম যত মাওলানা মৌলবী যারা আছে সবার কাছে আমি একটা সাধারণ একটা নারী হয়ে আমি সবার কাছে একটাই অনুরোধ করব যে সবাই যেন আমাকে আমার ন্যায্য সংসার এবং আমার ন্যায্য বিচার ফিরায় ফিরাই দেয় আমি কোথায় যাব কি করে খাবো আমি তো কোনো কর্ম করে খাওয়ার মতো আমার গতি নাই আমি তো হলো একটা অসহায় মেয়ে আমি পদ্মা করি তার সে একটা মাওলানা মানুষ মাওলানা মানুষের সংসার করতেছি আমি সে সে আমাকে যদি এভাবে যদি নির্যাতন করে আমি কোথায় যাব তার তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই এটা আমার বিয়ের কাবিন আমাকে বিয়ে করার পর থেকে আমার সাথে এরকম ইয়ে করতেছে মানুষ ভাববে আমি ইয়া না এই যে আমি নারী শিশু কোর্টে মামলা দিয়েছি আজকে তার টাকার বিনিময়ে আমি কোনো কিছু করতে পারতেছি না সে যেখানে যাচ্ছে সে জায়গাতে মনে করেন যে টাকার বিনিময় সব কিছু সমাধান করে দিচ্ছে আমি আসলে তার মতো আমি কটিপতি না তার মতো এত টাকা পয়সাওয়ালা মানুষ না কিন্তু আমার সবার কাছে একটাই অনুরোধ আমি সবার কাছে ন্যায্য বিচার চাই যেন আমার মতো কোনো নারী এরকমভাবে অ অবিচারে না পড়ে আমার মতো হাজারো নারী নির্যাতনের শিকার হচ্ছে ধর্ষণের শিকার হচ্ছে আমি চাই যে যেন আমার মতো আর কোনো নারী যেন পদ্মা না ছাড়ুক আমার মতো কোনো নারী যেন আর না ইয়ে হোক আমি আর এটাই সবার কাছে আমার চাওয়া এবং আমার ন্যায্য বিচার এবং আমার সংসার ফিরে চাই আমি হ্যাঁ আমি চাচ্ছি আমার সংসারটা ফিরে পেতে সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয় সে বড় বড় মাহফিলে বোঝায় সে বলে যে স্ত্রীকে এমন ভাবে ভালোবাসবে এমন কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই আজ পর্যন্তও দিচ্ছে না সে কেমন বক্তৃতা দিচ্ছে যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও তুমি তো আমার সাথে সেই আমলটা করো না সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশন আর ব্যবসা আমি ব্যবসা তাহলে বোঝা যাচ্ছে সে আসলে ইসলাম প্রচার করতেছে না সে হলো ব্যবসা করে খাচ্ছে কি আমার কি দোষ আমি তো তার সাথে সংসার করতে যাচ্ছি এটা কি আমার অপরাধ আমার মতো তো হাজারো নারী স্বামী সংসার করার জন্য কোটের বারাদাত বারাদাত ঘুরতেছে কেন আমার সাথে এমন হবে কেন আমাদের মতো হাজারো নারীর সাথে হবে তো যার যে এটাই হোক আমি একটা কথাই সবার কাছে অনুরোধ সবাই আমাকে ভুল বুঝবেন না আমি অনেক কষ্ট অনেক বেদনা যন্ত্রণা নিয়ে আজকে আমি এই ভাইদের হ্যালো নাটোরের সহকর্ম হয়েছি সহপন্ন হয়েছি এবং আমার মনের কষ্টটা আমি সবার কাছে প্রকাশ করেছি এবং বেশিরভাগভাবে আমি আমাদের বড় বড় যারা মাওলানারা আছেন বড় বক্তা আছেন এবং আমাদের ইসলামী যে জামাতের আমির আছেন তাকে স্মরণ করে আমি বলতেছি আমি আপনার কাছে নির্য বিচার চাই আমি আমার আপনার আপনার মারফতে আমি আমার সংসারটাকে ফিরে পেতে চাই এবং আমার ডক্টর ইউনুস স্যারকেও আমার একটা কথা বলার আমার তার কাছেও একটা অনুরোধ আমরা নারীরা যেন আর কেউ নির্যাতনের শিকার না হয়ে কেউ যেন অফিসারের মধ্যে না থাকে এই বিষয়ে আসলে আরেকজনের সাথে একটু কথা বলবো ও যে অভিযোগ করলো তার মায়ের সাথে কিন্তু আমরা একটু কথা বলবো কি বিষয় আপনার এখানে এই এলাকার নাম হচ্ছে ঘুরিয়া পন্ডিত শিবপুর পণ্ডিত গ্রাম ধরে এখানে আমাদের বাসস্থান এখানে আমাদের বাড়ি আমি গোলাম রব্বানির কাছে আমার সবার কাছে এখানে আমি সবার কাছে এই একটা বিচার চাই আমার মেয়েকে নির্যাতন এবং ভাত কাপড় কিছুই দিচ্ছে না আমি চাই যে আমার মেয়েকে একমোট ভাত দিক আমি সম্মান চাই উনি টাকা আমি আর কিছুই চাই না এবং আপনাদের কাছে আমার একটাই বিচার তার পরিবার সবাই মিলে আমার মেয়েটাকে হেনস্থেনভাবে মাঠ দিছে এমন মাঠ দিছে যে বলার মতো না লাস্টানের আসর আমি বাধ্য হলাম আমার মেয়েকে এভাবে নির্যাতন কেন হচ্ছে আমি মা আমি বেঁচে থাকতে কি আমি আমি আমার কোনো মা কি চাই যে এরকম নির্যাতন এই জন্য আমি আপনাদের কাছে একটাই আমার অনুরোধ আমি বিচার বিচারের মতো চাই ভাইয়াল যে বক্তা আসলে গোলাম রব্বানি তার বিরুদ্ধে কিন্তু তার দ্বিতীয় স্ত্রী তহমিনা খাতুন তিনি কিন্তু নির্যাতনের অভিযোগ করেছেন এবং তিনি তিনি কিন্তু এখন মূলত একটি যে তার সংসার ফিরে চায় এমনটি কিন্তু দাবি করেছেন দর্শক আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে এতক্ষণ ধরে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানালাম তো প্রিয় দর্শক মাওলানা গোলাম রাব্বানির দ্বিতীয় স্ত্রী কি বললেন আশা করি আপনারা নিশ্চয়ই শুনেছেন উনি যা যা বলেছেন এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক বিষয় ওনার কাছ থেকে এমনটা কেউ আশা করেনি যাই হোক আপনারা হয়তো শুনলেন আমি আর এত কিছু বলতে চাই না উনি বিশেষ করে জামাতের আমির এবং ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার কাছেও উনি সরাসরি বিচার চেয়েছেন তাই আমরা প্রত্যেকেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যেন এই অসহায় মহিলা তার সুখের জীবনে ঘুরে গিয়ে যেন দাঁড়াতে পারে তো প্রিয় দর্শক এই বিষয়ে আমি আর কি বলবো আপনারা নিশ্চয় সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এই ভিডিও সম্পর্কে আপনারা যদি কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন ভিডিওটি এই পর্যন্তই আল্লাহ হাফেজ